একদিন কৃষ্ণনগর রাজসভায় বেশ তর্কাতর্কি হচ্ছে, ঈশ্বর কি করেন? অনেকেই বলছে তিনি কিছুই করেন না, খান দান ঘুমান। কেবল গোপাল চুপ করে আছে। তা দেখে রাজা বললেন, তুমি কিছুই বলছো না যে গোপাল, তোমার মত কি? ঈশ্বর কি করেন? তোমাকে এর উত্তর এখনই দিতে হবে। গোপাল বললে, এই প্রশ্নের উত্তর পেতে হলে মহারাজকে একটু কষ্ট পেতে হবে। আপনার রাজবেশ আমায় দিয়ে আমার এই দিনবেশ আপনাকে পড়তে হবে এক দ্বন্দ্বের জন্য। তা যদি পারেন এর উত্তর হয়তো মনের মতো পেতে পারেন। মহারাজা এই অদ্ভুত কথা শুনে অবাক হয়ে গেলেন বটে, কিন্তু তখনই রাজি হয়ে বেশ পরিবর্তন করলেন গোপালের সঙ্গে। কারণ তার স্ত্রীর বিশ্বাস ছিল অকারণে গোপাল কোনো কথা বলে না বা কোনো কাজ করে না। রাজা গোপালের কথায় প্রচুর বিশ্বাস করতেন। তিনি তখনই রাজপোশাক গোপালকে দিলেন। রাজপোশাক পরে গোপাল গিয়ে বসল রাজার সিংহাসনে, আর রাজা এসে আসন গ্রহণ করলেন সিংহাসনের সামনে সভাসদগণদের মধ্যে। তখন রাজা শুনে রাজবেশধারী গোপাল গম্ভীর হয়ে বললে, ঈশ্বর কি করেন তা কেউই ভেবে ঠিক করতে পারেননি। এখন হাতে কলমে দেখুন ঈশ্বর কি করেন। ঈশ্বর প্রতিনিয়ত এইভাবে রাজাকে ফকির আর ফকিরকে রাজা করছেন। মানুষের কর্মফল অনুযায়ী পুরস্কার আর তিরস্কার দেওয়াই হলো ঈশ্বরের কাজ। ঈশ্বর দিনের পর রাত আর রাতের পর দিন করছেন জগতের কল্যাণের জন্য। তিনি মঙ্গলময়। এই কথা বলে গোপাল সিংহাসন থেকে নেমে এসে রাজাকে প্রণাম করে আবার নিজের পোশাক পরলে। রাজা তাকে আলিঙ্গন করে বললেন, গোপাল, ভাঁড় হলেই কি হয়, আমার সবার ভিতর তুমিই একমাত্র প্রকৃত জ্ঞানী। অপ্রিয় হলেও খাঁটি কথা বলার জন্য তোমাকে সাধুবাদ জানাই।